বন্ধুরা, আজ আমি একটু বড়ি ঝাল বানাবো। বড়ি ঝাল বানাতে গেলে প্রথমে তো বড়িগুলো একটু ভেজে নিতে হবে। বড়িগুলো আমি ভেজে নেব। একটু লালচে ভাব আসলে বড়ি ভাজাটা তুলে নেব। বড়ি ভাজাটা আমার হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে তেল একটু অল্প একটু তেল দেবো। তেল আছে কড়াইতে, দেখো অল্প একটু দেবো। দিয়ে একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে আছে সর্ষে পোস্ত আর হলুদ দিয়ে হলুদ দেওয়া আছে এর মধ্যে, সর্ষে পোস্ত গোলা, এটা আমি ঢেলে দেবো। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ওর মধ্যে লঙ্কাও দেয়া আছে, বাটার সময় লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। লবণ দিলাম। এবার বড়িগুলো দিয়ে দেবো। তাহলে জল একটু বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে বড়িগুলো তো জল সব টেনে নেয়। এবার বড়িগুলো দিয়ে দিলাম। এবারে এটা ফুটলে ফুটিয়ে একটু ঝোল ঝোল নামাতে হবে, নাহলে বড়িতে সব টেনে নেয়। একটু ঝোল ঝোল নামাবো আমি। দেখো আমার বড়ি ঝালটা হয়ে গেছে। একটু রসা রসা রেখেছি, কেননা বড়িতে ঝোলটা টেনে নেবে, শুকিয়েই রাখলে শুকিয়েই যাবে, তাই জন্য একটু রসা রসা রাখলাম। নামাবার আগে একটু কাঁচা তেল দিতে হবে।
নামাবার আগে কাঁচা তেলটা দিলে টেস্ট হয় ভালো। এই দেখো আমার বড়ি ঝাল রেডি। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। এটা নিরামিষ, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। যারা কোনোদিন করে খাওনি খেয়ে দেখো কিন্তু।